আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি আহমদুল্লাহ সান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ সোমবার তেইশ রমজান চোদ্দোশত ছেচল্লিশ হিজরি দশ চৈত্র চোদ্দোশত একত্রিশ বঙ্গাব্দ চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ পাঁচটা আটান্ন মিনিট জোহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা আটাইশ মিনিট আসর শুরু চারটা উনত্রিশ মিনিট শেষ ছয়টা দশ মিনিট মাগরিব শুরু ছয়টা বারো মিনিট শেষ সাতটা ছাব্বিশ মিনিট ঈশা শুরু সাতটা সাতাইশ মিনিট শেষ চারটা বিয়াল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা উনষাট মিনিট থেকে ছয়টা চোদ্দ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছয়টা এগারো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহারোদয় সাহারি শেষ সময় চারটা বেয়াল্লিশ মিনিট ইশরাক ভোর ছয়টা পনেরো মিনিট থেকে দুপুর এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চার ছয়টা পনেরো মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই ছিল আজকের ডাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবাইকে নেখায়া দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের কুনার সমূহ করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন আমি